আমাদের এই মহাবিশ্বে কত কিছুই না ঘটে থাকে। এর মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যা গোটা বিশ্বকে মুহূর্তেই অবাক করে দেয়, যা সত্যি বিরল এবং বিস্ময়কর। এরকম অবিশ্বাস্য কিছু ঘটনার ব্যাখ্যা বিজ্ঞানীরা দিতে পেরেছেন, আবার অনেক ক্ষেত্রে দিতে পারেননি। রয়ে গেছে অজানা রহস্যে, যেমন টাকার বৃষ্টি। বন্ধুরা, পৃথিবীতে কত ধরনের বৃষ্টিই তো হয়। হালকা, মাঝারি ও ভারী বৃষ্টি ছাড়াও আছে শিলাবৃষ্টি। তাই বলে কখনো কি কল্পনা করতে পেরেছেন টাকার বৃষ্টি? আকাশ থেকে টাকার বৃষ্টি, এ কি করে সম্ভব? অবিশ্বাস্য হলেও সত্যি। 2015 সালের 21 ফেব্রুয়ারি দুপুরে এমন অদ্ভুত রহস্যজনক ঘটনা ঘটেছিল কুয়েতের রাজধানী কুয়েত সিটিতে। আকাশ থেকে কয়েক মিনিট যাবৎ টাকার বৃষ্টি হয়েছিল সেদিন। কুয়েতের একটি শপিং মলের সামনের রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যাম ছিল সেদিন। হঠাৎ মানুষকে অবাক করে দিয়ে আকাশ থেকে শুরু হলো টাকার বৃষ্টি। হাজার হাজার টাকা উড়ে এসে পড়ছে শপিং মলের সামনের রাস্তায়। পথচারীরা শুরুতে অবাক হয়ে গেলেও পরে হুঁশ ফিরতেই তারা টাকা কুড়াতে শুরু করলো। রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে মানুষ নেমে পড়ল রাস্তায়। সবাই যত বেশি সম্ভব টাকা কুড়িয়ে নিতে শুরু করলো। বেশ কয়েক মিনিট যাবৎ এভাবে টাকার বৃষ্টি হলো রাস্তায়। এই দিন কয়েক মিনিটে প্রায় 20 থেকে 30 লাখ আরব আমিরাতের দিরহাম ঝরে পড়ে রাস্তায়। ডলারের অঙ্কে হিসেব করলে দাঁড়ায় প্রায় 8 লাখ মার্কিন ডলার। কিন্তু এত টাকা কিভাবে উড়ে এলো? টাকার উৎস কি? এর ব্যাখ্যা কেউ দিতে পারেনি। শুরুতে অনেকে ভেবেছিল কোনো বহুতল বিশিষ্ট ব্যাংকের খোলা জানালা দিয়ে উড়ে এসেছে এই টাকা, কিন্তু ঘটনার পর দেখা গেল কোনো ব্যাংক এই টাকার দাবি করল না, এমনকি কোনো ধনী ব্যক্তিও এগিয়ে এসে এই টাকার দাবি করেনি। তাই এত টাকার উৎস কি তা কারো পক্ষেই নিরূপণ করা সম্ভব হয়নি। মাছ বৃষ্টি। হন্ডুরাসের রহস্যজনক মাছ বৃষ্টি। বিজ্ঞানের সংস্পর্শে হন্ডুরাসের লোকাচার বিদ্যায় মাছ বৃষ্টি এখন একটি সাধারণ ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে এ অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনা ঘটে মে মাস থেকে জুলাই মাসের মাঝামাঝি। প্রথমে আকাশে কালো মেঘ জমে, এরপর শুরু হয় তুমুল বৃষ্টি, সে সঙ্গে প্রবল বাতাস, বিদ্যুৎ চমক আর বজ্রপাত। অবিরাম এই বৃষ্টির সাথে মাটিতে আছড়ে পড়ে অসংখ্য জীবন্ত মাছ। এরকম চলে প্রায় 2 থেকে 3 ঘন্টা। আর বৃষ্টি থেমে যাওয়ার পর শত শত জীবন্ত মাছ পড়ে থাকতে দেখা যায় মাটির উপরে। লোকজন এসব মাছ কুড়িয়ে নিয়ে রান্না করে খায়। 1998 সাল থেকে স্থানীয় লোকজন প্রাকৃতিক ঘটনার ওপর ভিত্তি করে প্রতি বছর উৎসবেরও আয়োজন করে। ফ্রান্সের প্রকৃতি বিজ্ঞানী এন্দ্রে মেরি এম্পেরের মতে আটলান্টিক মহাসাগরে সংঘটিত টর্নেডো উঠিয়ে নিয়ে আসে এই মাছগুলো এবং 200 কিলোমিটার দূরে অবস্থিত হন্ডুরাসের ইউরো শহরে ফেলে। তবে প্রতি বছর একই সময়ে টর্নেডো আটলান্টিক মহাসাগর থেকে মাছ উঠিয়ে এনে ইউরোতেই ফেলবে, এ ধরনের কাকতালীয় ঘটনা অনেকের মতে অসম্ভব।
লাল বৃষ্টি, আকাশ থেকে বৃষ্টির বদলে পড়ছে রক্ত। রক্তবৃষ্টি কথাটা শুনতে অবাক লাগলেও এমনই আশ্চর্য ঘটনার সাক্ষী হয়েছে সাইবেরিয়া। এই ঘটনায় হতবাক সকলে। ঘটনার বেশ কিছু ভিডিও ছবিতে রাস্তা দিয়ে লাল পানি বইছে স্পষ্ট দেখা যাচ্ছে। অনেকেই এই ঘটনার সঙ্গে অদ্ভুত কারণ দিতে শুরু করে। আসল ব্যাপারটা কিন্তু একদমই অন্য। জানা গেছে, যেই এলাকায় এই বৃষ্টি হয়েছে সেটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। ফলে সেখানে জমেছিল মরচে পড়া আবর্জনা, অর্থাৎ রেড আয়রন অক্সাইড। এসব আবর্জনা খোলা রাখা ছিল। প্রচণ্ড বাতাসে মরচে উঠতে থাকে এবং হাওয়ায় মিশে যায়। সে সময় বৃষ্টি শুরু হলে লাল রং মিশে গিয়ে বৃষ্টি ধারার রং লাল হয়ে যায়, যাকে বলা হচ্ছিল রক্তবৃষ্টি। ভারতের কেরালা রাজ্যেও মাঝে মধ্যে এমন লাল বৃষ্টির দেখা মেলে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য ও নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।